Hello and welcome to another class of Banipith Sikshangan. Banipith শিক্ষাঙ্গনের আরো একটি নতুন ক্লাসে সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত ডাব্লিউবিসিএস অপশনাল বাংলার যে সিলেবাসটা রয়েছে সেটা কেন্দ্রিক হতে চলেছে। প্রথমেই বলে রাখি, আমি অলরেডি ইউপিএসসি অপশনাল বাংলা সিলেবাসটা চ্যানেলে আপলোড করেছি এবং বেশ কিছু টপিক্সের ভিডিওসও আমি আপলোড করেছিলাম। সেটা দেখে তোমরা অনেকেই আমাকে কল করেছো, আমার সঙ্গে যোগাযোগ করেছো ডাব্লিউবিসিএস অপশনাল বাংলা পড়ার জন্য। এতদিন পর্যন্ত সেরকম কোনো ক্লাস আমার তরফ থেকে প্রোভাইড করা হচ্ছিল না। আমি প্রত্যেককে বলেছিলাম যারা যারা ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করতে বা ক্লাস করতে, তাদের জন্য আমি ডাব্লিউবিসিএস এর ওপরেও ভিডিওস নিয়ে আসবো। তো আজকে সেই ভিডিওটার সূচনা করছি, যেটা হচ্ছে তোমাদের সিলেবাস কেন্দ্রিক একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তোমাদের সিলেবাসটা আজকে তোমাদের সামনে খুব সুন্দরভাবে আমি ডিসকাস করে করে বলবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। যে কোনো জিনিস পড়ার আগে কিন্তু সিলেবাসটা বোঝা খুব দরকার। প্রপার ভাবে সিলেবাস না বুঝতে পারলে তোমাদের পড়াটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে, বা তোমরা কিভাবে পড়বে, কোন স্ট্র্যাটেজিতে পড়বে সেগুলো বুঝতে পারবে না। তো প্রথমেই আজকে সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করব। দেখো, তোমাদের টোটাল দুটো পেপার পাঠ্য থাকে, পেপার ওয়ান আর পেপার টু। পেপার ওয়ানে আবার থাকে সেকশন এ আর সেকশন বি, পেপার টু তেও থাকে সেকশন এ আর সেকশন বি। আমরা যদি পেপার দুটোর নেচার একটুখানি ফলো করি তাহলে দেখবো যে পেপার ওয়ানটা কিন্তু মূলত সাহিত্যের ইতিহাস কেন্দ্রিক, একটু ভাষাতত্ত্ব কেন্দ্রিক, হ্যাঁ এইগুলো নিয়ে করা হচ্ছে। আর পেপার টু যেটা রয়েছে সেটা কিন্তু অনেক বেশি টেক্সট ওরিয়েন্টেড পেপার, যেখানে তোমাদেরকে অনেক টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। সেখানে অনেক বড় বড় উপন্যাস রয়েছে, নাটক রয়েছে, বিভিন্ন প্রাগাধুনিক সাহিত্য রয়েছে। তো বিষয়গুলোকে ভালো করে বুঝে না পড়লে কিন্তু পড়াটা ভালো হবে না বা অসম্পূর্ণ থেকে যাবে। যেহেতু এই পেপারটায় তোমাদের ব্রড কোশ্চেন লিখে পরীক্ষা দিতে হয়, সেই কারণে আনসার রাইটিং ভালোভাবে প্র্যাকটিস না করলে কিন্তু এই পেপারটা ভালো করে নাম্বার তোলাটা মুশকিল হয়ে যাবে। অনেকেই তোমরা এরকম থাকো যে মেইন অনেকেই তোমরা এরকম থাকো যে অন্যান্য সাবজেক্ট গুলো বা যেগুলো শর্ট কোয়েশ্চেনের পরীক্ষা থাকে সেগুলোতে অনেক নাম্বার তোলো, কিন্তু অপশনালের জন্য পিছিয়ে পড়ো বা অপশনালে বেশি নাম্বার পাও না বলে তোমাদের যে টোটাল স্কোরটা সেটা খারাপ হয়ে যায়। সেইটা যেন না হয় সেই জন্যই আমি বাংলার ক্ষেত্রে ভালো করে সিলেবাসটা বলে দেবো। এবং যারা পার্সোনালি আমার কাছে অপশনাল বাংলা পড়তে চাইছো তারা সরাসরি এই নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। তো চলো সিলেবাসটা শুরু করা যাক। প্রথমেই বলবো পেপার ওয়ান প্রসঙ্গে, সেখানে রয়েছে সেকশন এ। দেখো টপিক গুলো কি রয়েছে, যাদের কাছে সিলেবাস আছে তারা কিন্তু সিলেবাসটা নিয়ে বসো, বসে বুঝে নাও। প্রথমেই শুরু করছি সেকশন এ টপিক ওয়ান প্রসঙ্গে। টপিক ওয়ানে রয়েছে topics from the history of Bangla language, অর্থাৎ বাংলা ভাষার ইতিহাস, ভাষা তত্ত্ব যেটাকে আমরা বলি সেটা। সেখানে আবার কিছু সাব টপিকস রয়েছে এবিসিডি করে, এবার সেগুলো একটু দেখি। এতে রয়েছে the chronological track from Proto Indo European to Bangla, মানে প্রত্ন যে ইন্দো ইউরোপিয়ান ভাষা সেখান থেকে বাংলা ভাষা কিভাবে জন্ম নিল তার ট্র্যাক তোমাদেরকে জানতে হবে, বাংলা ভাষার জন্ম রহস্য তোমাদেরকে জানতে হবে। Family tree with branches and approximate dates, ফ্যামিলি ট্রি মানে হচ্ছে এক ধরনের ছক, মানে জন্ম উৎসগত বর্গীকরণ। সেই জন্ম উৎস থেকে প্রত্যেকটা ব্রাঞ্চেস, মানে কিভাবে কিভাবে বাংলা ভাষা এসছে, তার সঙ্গে অন্যান্য ভাষাগুলোর কিভাবে ডেভেলপমেন্ট ঘটেছে, সেই সমস্ত কিছু দেখাতে হবে। নেক্সট টপিক হচ্ছে B, historical stages of Bangla. Bangla ভাষার ঐতিহাসিক বিভিন্ন স্টেজ, ওল্ড, মিডল, নিউ, মানে প্রাচীন বাংলা, মধ্য বাংলা, আধুনিক Bangla, and their linguistics features, এবং তাদের ভাষাতত্ত্বগত বৈশিষ্ট্য। নেক্সট তোমরা পড়বে C, dialects of Bangla and their distinguishing characteristics. এখানে রয়েছে বাংলা ভাষার বিভিন্ন উপভাষা প্রসঙ্গ, যেমন আমরা জানি পাঁচটা উপভাষা রয়েছে, রাঢ়ী, বঙ্গালী, কামরূপী, ঝাড়খণ্ডী, এরকম করে। তো সেই উপভাষাগুলো আর তাদের প্রত্যেকের রূপতাত্ত্বিক ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য তোমাদের জানতে হবে। নেক্সট তোমরা পড়বে যেটা D, elements of Bangla vocabulary. Bangla শব্দ ভান্ডার সম্পর্কে তোমাদের জানতে হবে। বাংলায় যে আমরা এত কথা বলছি, এত ভাষা ব্যবহার করছি, এই ভাষাগুলো সবই কিন্তু বাংলার নিজস্ব উৎসজাত ভাষা নয়। সেখানে তদ্ভব থেকে এসছে, তৎসম থেকে এসছে, সেখানে অনেক ভাষা আমরা বিদেশি ভাষা গ্রহণ করেছি, সেগুলোকে আমরা কৃতঋণ শব্দ বলছি। তো বাংলার কিছু নিজস্ব মৌলিক শব্দ ভান্ডার আছে, কিছু বিদেশি শব্দ থেকে আগত সেই রকম শব্দ আছে। তো সব মিলিয়ে একটা জটিল শব্দের যে লিস্ট, ভোকাবুলারি লিস্ট বা তার যে বিভাজন, সেইগুলো তোমাদের জানতে হবে। নেক্সট হচ্ছে E, forms of Bangla literary prose, Sadhu and Chalit. তোমাদেরকে এখানে জানতে হবে বাংলা যে লেখ্য ভাষা, গদ্য ভাষা, তার দুটো ফর্মস, একটা হচ্ছে সাধু ভাষা, একটা হচ্ছে চলিত ভাষা। এইটা গেল তোমাদের সেকশনের এক নম্বর যে পয়েন্টটা রয়েছে সেটা। এবার চলে যাব নেক্সট দু নম্বর পয়েন্টে, process of phonetic changes in Bangla language. Bangla ল্যাঙ্গুয়েজে ধ্বনিতাত্ত্বিক যে পরিবর্তন সেইগুলো কি কি রয়েছে সেটা এখানে পড়তে হবে, এবং সব পড়তে হবে না, কিছু পড়তে হবে, কারণ অসংখ্য ধ্বনিতাত্ত্বিক পরিবর্তন রয়েছে, এখানে সিলেক্টেড কিছু দেওয়া আছে। কি কি পড়তে হবে? অপিনিহিতি, অভিশ্রুতি, সমীভবন, স্বরভক্তি বা বিপ্রকর্ষ, স্বরসঙ্গতি, এগুলো তোমাদের পাঠ্য রয়েছে, শুধুমাত্র এগুলোই পড়তে হবে। এরপর চলে যাব তিন নম্বর যে জায়গাটা রয়েছে সেখানে, problems of standardization and reform of alphabet and spelling and those of transliteration and romanization. মান্য Bangla, standardization of Bengali language, মানে বাংলা ভাষার মান্যীকরণ বা মান্য যে বাংলা, যে ভাষায় আমরা লিখবো, যে ভাষায় আমরা কথা বলবো, সেই স্ট্যান্ডার্ডাইজেশন প্রসেসটা বুঝতে হবে। এখানে বানান ভুল সমস্যা কেন্দ্রিক প্রশ্ন থাকতে পারে, এখানে বানান বিধি থাকতে পারে, এখানে নানান রকম বিষয় নিয়ে আলোচনা করা হবে, তার রুলস রেগুলেশনস নিয়ে আলোচনা করা হবে। প্লাস ট্রান্সলিটারেশন মানে এক ভাষা থেকে অন্য ভাষায় যেটাকে আমরা ট্রান্সলেশন বলি, এইটা বুঝতে হবে লিটারালি ওয়েতে। এবং রোমানাইজেশন, রোমানিকরণ মানে বাংলা ভাষা থেকে রোমান ভাষায় স্থানান্তর। অ্যাকচুয়ালি এই রোমান ভাষা মানে সেই রোমে যে কথা বলে সেই ভাষাটা নয়, রোমানাইজেশন একটা অন্য পদ্ধতি, এখানে কিছু হরফ থাকে, সেই হরফগুলো শিখতে হয়। যেমন দেখবে আমরা ওয়ান টু থ্রি ফোর যেমন বাংলায় লিখি, ইংলিশে লিখি, সেরকম রোমানেও লিখি, তো সেরকম সংকেতের ভাষা ওটা একটা, তো সেটাকে শিখতে হবে, সেই রোমানাইজেশন প্রসেসটা বুঝতে হবে। এছাড়া অন্য একটা টপিক অনেক সময় অনেক জায়গায় পাঠ্য থাকে, সেটা হচ্ছে আইপিএ, ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট, সেটা তোমাদের এখানে নেই যদিও, তো আইপিএ রোমান এরকম থাকে, তো সেটা শিখতে হবে।
নেক্সট চলে যাবো আমি সেকশন বি প্রসঙ্গে। সেকশন বি তে প্রথমেই যে টপিকটা রয়েছে হিস্ট্রি অফ বাংলা লিটারেচার, মানে বাংলা সাহিত্যের ইতিহাস। তো সেখানে অনেকগুলো আবার সাব পয়েন্ট রয়েছে এবিসিডি করে, এবার সেগুলো দেখব। এতে রয়েছে periodization of Bangla literature, old Bangla and middle Bangla, মানে বাংলা যে সাহিত্য রয়েছে সেই সাহিত্যকে আমরা পিরিয়ডে ভাগ করব। আমরা আদিম যুগটাকেও দেখব, আমরা মধ্য যুগটাকেও দেখব। এরপর বিতে আছে roots and reasons behind the emergence of modernity in Bangla literature, মানে হচ্ছে বাংলা ভাষার যে আধুনিকীকরণ হলো, মানে আধুনিক যুগে বাংলা ভাষা যে প্রবেশ করলো, তার পেছনে কি কারণ আছে, তার কি যে রুটটা, মূলটা সেটা কি আছে। মোট কথা হচ্ছে প্রাচীন যুগ আর মধ্যযুগের পর আধুনিক যুগে রূপান্তরের যে প্রসেসটা বাংলা ভাষার, সেই প্রসেসটা এখানে পড়ানো হবে। এরপর হচ্ছে C, evolution of various middle Bangla forms, মধ্যযুগীয় বাংলার বিভিন্ন ফর্মস এবং তাদের ডেভেলপমেন্ট এভলিউশন জানতে হবে। যেমন মঙ্গলা কাভিয়াস মানে মঙ্গল সাহিত্য, মঙ্গল কাব্য, বৈষ্ণবা লিরিক্স মানে বৈষ্ণব পদাবলী, অ্যাডাপ্টেড ন্যারেটিভস মানে হচ্ছে অনুবাদ সাহিত্য, রামায়ণ মহাভারত ভাগবত। তোমাদের এখানে আছে রামায়ণা মহাভারতা ভাগবতা মানে রামায়ণ মহাভারত ভাগবত। অ্যান্ড রিলিজিয়াস বায়োগ্রাফিস এবং ধর্মীয় জীবনী, যেটা মধ্যযুগের প্রেক্ষাপটে একটাই আছে, which is আমাদের যিনি চৈতন্যদেব রয়েছেন সেই শ্রী চৈতন্যদেবের জীবনী কাব্যগুলো, মানে বৃন্দাবন দাসের লেখা চৈতন্য ভাগবত বা কৃষ্ণদাস কবিরাজের লেখা চৈতন্য চরিতামৃত, এইগুলো এখানে পড়তে হবে। নেক্সট চলে যাব ডিতে, narrative and lyric trends in the nineteenth century Bangla poetry. Bangla poetry বা বাংলা কবিতার ধারা উনিশ শতকে, মানে সবেমাত্র আধুনিক যুগে আমরা প্রবেশ করেছি, এবার বাংলা যে কবিতা তার যৌবন মুক্তি ঘটছে, সেই উনিশ শতকের যে পিরিয়ডটা সেটা জানতে হবে। নেক্সট হচ্ছে E, development of prose, Bangla গদ্যের উৎপত্তি, বাংলা গদ্যের বিকাশ। নেক্সট হচ্ছে F, Bangla dramatic literature, Bangla নাটকের ইতিহাস, আধুনিক যুগের সাহিত্যের ইতিহাসের মধ্যে পড়ছে বাংলা নাটকের ইতিহাস। কি কি করতে হবে? নাইনটিন সেঞ্চুরি, উনিশ শতক, Tagore post nineteen forty four Bangla drama, রবীন্দ্রনাথকে পড়তে হবে, এবং পোস্ট নাইনটিন ফর্টি ফোর মানে উনিশশো চুয়াল্লিশের পূর্ববর্তী যা যা ড্রামাটিস্ট রয়েছেন, যারা যারা রয়েছেন, মাইকেল মধুসূদন দত্ত থেকে শুরু করে দীনবন্ধু মিত্র, আরো অনেকে রয়েছেন, সবাইকে পড়তে হবে। এরপর চলে যাব পাঁচ নম্বর যে পয়েন্ট আছে সেকশন বির, সেখানে Tagore and post Tagoreans up to the decade of fifties. এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে পড়তে হবে ওভারঅল। টেগোরস মানে এখানে কিন্তু শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো একটা ফর্মকে বোঝায়নি, ওভারঅল রবীন্দ্রনাথ ঠাকুরকে করতে হবে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর কবি হিসেবে করতে হবে, ঔপন্যাসিক হিসেবে করতে হবে, তার যা যা সৃষ্টি রয়েছে গদ্যকার রূপে করতে হবে, ছোট গল্পকার রূপে করতে হবে, এরকম ওভারঅল করতে হবে। আর পোস্ট টেগোরিয়ান্স, রবীন্দ্রনাথের পূর্ববর্তী যারা সাহিত্যিক রয়েছে তাদেরকে নিয়ে ওভারঅল একটা জ্ঞান রাখতে হবে।
এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে ছ নম্বর ফিকশন মেজর অথার্স, মানে পার্টিকুলার কিছু ঔপন্যাসিক তোমাদের পাঠ্য রয়েছে, সেই ঔপন্যাসিকদের সম্পর্কে তোমাদের জানতে হবে। কাদের কাদের কারা কারা রয়েছেন এখানে এবার চলো দেখি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রয়েছেন, টেগোর, রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছেন, শরৎচন্দ্র রয়েছেন, বিভূতিভূষণ রয়েছেন, তারাশঙ্কর রয়েছেন, মানিক রয়েছেন। মানে তিনজন বন্দ্যোপাধ্যায় আর শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র। খুব সোজা সিলেবাস, কিছু নেই। নেক্সট আমরা চলে যাব সাত নম্বর পয়েন্টে, ওমেন অ্যান্ড বাংলা লিটারেচার, মহিলা সাহিত্যিক বাংলা সাহিত্যে বিখ্যাত কয়েকজনের কথা রয়েছে। স্বর্ণকুমারী দেবী, এগেইন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মেয়ে তিনি, রবীন্দ্রনাথ ঠাকুরের দিদি। নেক্সট হচ্ছেন আশাপূর্ণা দেবী, ভীষণ ভালো একজন ঔপন্যাসিক, মানে ওয়ান অফ my favourite, ভীষণ ভালো। নেক্সট মহাশ্বেতা দেবী, বাংলা সাহিত্যে অবদান অসীম। নেক্সট রাজলক্ষ্মী দেবী, কবিতা সিংহ এবং আধুনিক যুগের নবনীতা দেবসেন। তো এইগুলো তোমাদেরকে করতে হবে। এই হচ্ছে তোমাদের পেপার ওয়ান পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমি চলে যাব পেপার টু প্রশ্ন। পেপার টু তে ওরকম সেকশন এ, সেকশন বি, এটা পুরোপুরি text oriented paper. Section A তে কি আছে দেখো, এক নম্বর বৈষ্ণবা পদাবলী, ক্যালকাটা ইউনিভার্সিটি পাবলিকেশন। বৈষ্ণব পদাবলীর ওপর ক্যালকাটা ইউনিভার্সিটি পাবলিকেশনের একটা টেক্সট বুক আছে, ওই টেক্সট বুকটায় যতগুলো পদ আছে সবগুলো তোমাদের পাঠ্য, বেশ অনেকগুলো পদ আছে, সত্তরটার মতো অ্যাপ্রক্সিমেট। তো কোন কোন ফেজ তোমাদের পড়তে হবে বৈষ্ণব পদাবলীর মধ্যে, এখানে কিছু পর্যায় দেওয়া আছে, সেই পর্যায়গুলো পড়তে হবে। যেমন গৌরচন্দ্রিকা, পূর্বরাগ, অভিসার, মাথুর আর প্রার্থনা। মানে ক্যালকাটা ইউনিভার্সিটির ওই বইটাতে পার্টিকুলার এই গৌরচন্দ্রিকা, পূর্বরাগ, অভিসার, মাথুর আর প্রার্থনা বিষয়ক যে পদগুলো আছে সেইগুলো তোমাদের পাঠ্য। বৈষ্ণব পদাবলীতে আরো পর্যায় হয়, যেমন শ্রীকৃষ্ণের বাল্যলীলা পর্যায় হয়, মান পর্যায় হয়, নিবেদন পর্যায় হয়, সেগুলো কিন্তু তোমাদের পাঠ্য নেই, ব্যাপারগুলো ক্লিয়ার করে পড়বে। নেক্সট চলে যাব দু নম্বর, চণ্ডীমঙ্গল উপাখ্যান, কালকেতু এপিসোড বাই মুকুন্দ চক্রবর্তী, সাহিত্য একাডেমির বইটা এখানে রেফার করা হয়েছে। চণ্ডীমঙ্গল কাব্যের দুটো পার্ট, একটা হচ্ছে কালকেতু এপিসোড, একটা হচ্ছে ধনপতি এপিসোড। তোমাদের কালকেতু এপিসোডটা পাঠ্য, যেটা ব্যাধখণ্ড নামে পরিচিত। আমার ভিডিও আছে চ্যানেলে অলরেডি আপলোড করা, অবশ্যই তোমরা গিয়ে দেখে নিতে পারো। নেক্সট তিন নম্বর মেঘনাদ বধ কাব্য by Michael Madhusudan Dutta, first, second and third cantos. Meghnad Badh কাব্যের নটা সর্গ, তার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়টা তোমাদের পাঠ্য, আর নেই। গোটা বইটা কিন্তু পাঠ্য নেই, তিনটে অধ্যায় খালি পাঠ্য, তিনটে সর্গ খালি পাঠ্য। Next Rajani by Bankimchandra Chattopadhyay. Rajani Bankimchandra চট্টোপাধ্যায়ের লেখা একটা ভীষণ মিষ্টি মধুর আহ উপন্যাস, একটা অন্ধ বালিকা রজনী, তার প্রেমের উপাখ্যান বলতে পারো। নেক্সট পাঁচ, কপালকুণ্ডলা বাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কপালকুণ্ডলা উপন্যাসটাও তোমাদের পাঠ্য, এটারও ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। বিশাল বড় উপন্যাস, ভীষণ গুরুত্বপূর্ণ, অন্য ধরনের একটা ভাবমাধুর্য যুক্ত উপন্যাস, এটাও খুব গুরুত্বপূর্ণ।
নেক্সট সাম্য অ্যান্ড বঙ্গদেশের কৃষক বাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই দুটো প্রবন্ধ গ্রন্থ, সাম্য একটা আলাদা প্রবন্ধ গ্রন্থ, বঙ্গদেশের কৃষক একটা আলাদা প্রবন্ধ গ্রন্থ, এই দুটো প্রবন্ধ গ্রন্থই তোমাদের পাঠ্য। নেক্সট পুনশ্চ বাই রবীন্দ্রনাথ টেগর। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পুনশ্চ একটা কাব্য গ্রন্থ, ওই গ্রন্থটার ভেতর অনেক কবিতা আছে, টোটাল গ্রন্থটা তোমাদের পাঠ্য। নেক্সট বিচিত্র প্রবন্ধ বাই রবীন্দ্রনাথ টেগোর। রবীন্দ্রনাথ ঠাকুরের বিচিত্র প্রবন্ধ একটা প্রবন্ধ গ্রন্থ, তার ভেতরে অনেক প্রবন্ধ আছে, ওই টোটালটা তোমাদের পাঠ্য। নেক্সট চাচা কাহিনী বাই সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলীর লেখা চাচা কাহিনী একটা ছোট গল্পের সংকলন, কিন্তু এই ছোট গল্পগুলোর স্বাদ বলো, ভাবনা বলো, অ্যাসপেক্ট বলো, পটভূমি বলো, সবই কিন্তু আলাদা। মানে আমরা বাংলায় জেনারেলি যেরকম ছোট গল্প পড়তে অভ্যস্ত, চাচা কাহিনী ঠিক সেই রকম ছোট গল্প নয়। বৈঠকি মেজাজে লেখা, আড্ডার মেজাজে লেখা, সৈয়দ মুজতবা আলীর ভাষা ব্যবহারের যে বৈচিত্র্য সেইটা সঞ্জীবিতভাবে লেখা একটা অন্য রসের ছোট গল্পের সংকলন। তো এই পর্যন্ত সেকশন এ। এবার চলে যাব সেকশন বি প্রসঙ্গে। সেকশন বি তে রয়েছে Chandragupta by D L Roy, Dwijendralal রায়ের লেখা চন্দ্রগুপ্ত নাটক। তোমরা ইতিহাসে যে চন্দ্রগুপ্তকে পড়েছো, মগধের যিনি রাজা ছিলেন, শাসক ছিলেন, চাণক্য যার গুরু ছিলেন, সেই চন্দ্রগুপ্তকে নিয়ে লেখা নাটক। নেক্সট গৃহদাহ বাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটা সামাজিক পারিবারিক সমস্যা কেন্দ্রিক সাইকোলজিক্যাল মনস্তাত্ত্বিক উপন্যাস হলো গৃহদাহ। নেক্সট হচ্ছে আধুনিক বাংলা কবিতা, কিছু সিলেক্টেড কবিতা আছে, এক একজন কবির এক একটি কবিতা, যেমন শাশ্বতী বাই সুধীন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ বাই অচিন্ত্য কুমার সেনগুপ্ত, আমি কবি যত কামারের বাই প্রেমেন্দ্র মিত্র, বন্দির বন্দনা বাই বুদ্ধদেব বসু, আমার কৈফিয়ত বাই কাজী নজরুল ইসলাম। তো এই কবিতাগুলো টোটাল তোমাদেরকে পড়তে হবে। এছাড়া আরো কিছু পাঠ্য তোমাদের টেক্সট রয়েছে, যেমন প্রবন্ধ সমগ্র বাই প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর লেখা একটি প্রবন্ধের সংকলন গ্রন্থ হলো আহ প্রবন্ধ সমগ্র। এটার মধ্যে থেকে সিলেক্টেড কিছু প্রবন্ধ তোমাদের পাঠ্য, যেমন ভারতচন্দ্র, বীরবল, বই পড়া, এই তিনটে তোমাদের পাঠ্য। এবার next Pather Panchali by Bibhutibhushan Bandyopadhyay. Again আমার অন্যতম ফেভারিট একটা উপন্যাস পথের পাঁচালী, ভীষণ সুন্দর উপন্যাস। অলরেডি আমি চ্যানেলে ভিডিওস ওটা নিয়েও আপলোড করেছি, দেখতে পারো কারোর ইচ্ছা হলে। তো ডিটেলসে পড়তে হবে, বুঝে পড়তে হবে, অনেক কিছু বোঝার জায়গা রয়েছে। নেক্সট আছে একালের গল্প সঞ্চয়ন। একালের গল্প সঞ্চয়ন বলে একটা গ্রন্থ আছে, তার ভেতরকার কিছু গল্প তোমাদের পাঠ্য। অ্যাকচুয়ালি দুটো পার্ট আছে, ভলিউম ওয়ান অ্যান্ড টু, তার মধ্যে থেকে কিছু সিলেক্টেড গল্প তোমাদের পাঠ্য, যেমন পয়মুখম বাই জগদীশ গুপ্ত, ভীষণ সুন্দর গল্প। হারানের নাচ জামাই by Manik Bandyopadhyay, Fossil by Subodh Ghosh, টোপ বাই নারায়ণ গঙ্গোপাধ্যায়, আদাব বাই সমরেশ বোস আর অশ্বমেধের ঘোড়া বাই দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এইগুলো তোমাদের পাঠ্য।
ঠিক আছে, বোঝা গেছে? এরপর হচ্ছে শ্রেষ্ঠ কবিতা বাই জীবনানন্দ দাশ। এটাও আমার অন্যতম প্রিয় একটা টপিক। আমি ইউপিএসসি স্টুডেন্টদেরকে যেহেতু পড়াই অপশনাল বাংলা, তো ওখানে কিন্তু জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা ওরাও পড়ে, তো ভীষণ ভালো লাগে ক্লাস করতে, কথা বলতে এটা নিয়ে, কারণ খুব ডেপথ সাইকোলজি আছে এর মধ্যে, মানে সাইকোলজির অনেক গভীরতা রয়েছে এর ভেতরে, অনেক কিছু বোঝার আছে। তো তোমাদের পাঠ্য রয়েছে এটা। তো শ্রেষ্ঠ কবিতা বাই জীবনানন্দ দাশ, এই বইটার ভেতর কিন্তু অনেকগুলো কবিতা রয়েছে, এগুলো তোমাদের পাঠ্য। নেক্সট জাগরি বাই সতীনাথ ভাদুরী। সতীনাথ ভাদুড়ীর লেখা জাগরি একটা অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস। এর রীতি নীতি, ভাষা ব্যবহার বা কনসেপ্ট বাংলা সাহিত্যের অন্যান্য ধারাবাহিক যে উপন্যাসগুলো তার থেকে অনেক আলাদা, খুব সুন্দর একটা উপন্যাস। নেক্সট হচ্ছে এবং ইন্দ্রজিৎ বাই বাদল সরকার। বাদল সরকারের লেখা এবং ইন্দ্রজিৎ একটি অ্যাবসার্ড নাটক, এই নাটকটাও তোমাদের পাঠ্য রয়েছে। তো এই হলো টোটাল সিলেবাস। সিলেবাস দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, ভীষণ সহজ সিলেবাস যদি ভালো করে পড়া যায়। তো যারা মনে করছো WBCS এর জন্য খুব সিরিয়াস ভাবে প্রিপারেশন নিচ্ছ এবং অপশনাল হিসেবে বাংলাটাকে রাখতে চাইছো, তাদেরকে বলবো অবশ্যই যুক্ত হতে পারো বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে। আমি নিজে লাইভ ক্লাসেস এর মাধ্যমে এই যে বিষয়গুলো সেগুলো বোঝাই এবং ক্লাস প্রোভাইড করি, তোমাদের যে কোনো ডাউট সেটা ক্লিয়ার করি, এবং সব থেকে বড় কথা অ্যান্সার রাইটিং কিরকম হবে তার একটা নিদর্শন রূপে আমি কিন্তু নোটস প্রোভাইড করে থাকি। তো যারা পড়তে ইচ্ছুক নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, নাম লেখানো শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ব্যাচ ক্রিয়েট হবে। ইউপিএসসির সঙ্গে সঙ্গে এবার থেকে আমি WBCS এর অপশনাল বাংলা তোমাদেরকে পড়াবো তোমাদেরই রিকোয়েস্টে, কারণ প্রচুর ছেলে মেয়ে আমাকে ফোন করে বলেছো যে আমি ইউপিএসসি অপশনাল বাংলা পড়াচ্ছি, WBCS কেন পড়াচ্ছি না। তো অবশ্যই শুরু করছি তোমাদের জন্য, তাড়াতাড়ি যোগাযোগ করো, ঝটপট নাম লেখাও এবং যুক্ত হও বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে। আজকে ক্লাসটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।